যখন হজরত নূহ আলাইহিসসালাম আল্লাহর আদেশে নৌকা বানাচ্ছিলেন, তখন প্রতিদিন এক বৃদ্ধা মুমিন নারী তার কাছে আসতেন। তার হাতে থাকত ছোট্ট একটি গাঁটরি। তিনি বলতেন, হে আল্লাহর নবী, নৌকাটি কবে রওনা হবে? হজরত নূহ আলাইহিসসালাম মুচকি হেসে বলতেন, এখনও দেরি আছে, সময় এলে হবে। ওই বৃদ্ধা নারী সেখানেই বসে থাকতেন, সারাদিন অপেক্ষা করতেন। সন্ধ্যা হলে আবার ঘরে ফিরে যেতেন। এইভাবে অনেক দিন কেটে গেল। একদিন হজরত নূহ আলাইহিসসালাম সেই বৃদ্ধাকে বললেন, হে বৃদ্ধা মা, যখন যাওয়ার সময় হবে তখন তোমাকে জানিয়ে দেওয়া হবে। তিনি মাথা নিচু করে চলে গেলেন, কিন্তু তার মনে দৃঢ় বিশ্বাস ছিল, নৌকা যখনই চলবে নবী অবশ্যই তাকে ডাকবেন। সময় পেরোতে লাগল। হঠাৎ আল্লাহর আজাব নেমে এলো। ভয়ঙ্কর প্লাবন শুরু হলো। চারদিকে পানি ছেয়ে গেল। হজরত নূহ আলাইহিসসালামের নৌকা রওনা হয়ে গেল, কিন্তু বাহ্যিকভাবে মনে হলো হজরত নূহ আলাইহিসসালাম সেই বৃদ্ধা নারীকে ডাকতে ভুলে গেছেন। প্লাবন থেমে গেল, সমুদ্রের ঢেউ শান্ত হলো। কিছু সময় পরে হজরত নূহ আলাইহিসসালামের মনে এলো, চলুন সেই শহরটা একবার দেখা যাক যেখান থেকে সব কিছু শুরু হয়েছিল। তিনি নৌকা থেকে নামলেন এবং শহরের দিকে চললেন। শহরে পৌঁছে দেখলেন চারদিকে ধ্বংস আর নীরবতা, সব কিছু উজাড়। কিন্তু এক কোণে একটি ছোট্ট কুঁড়েঘর থেকে আলো আসছে, একটি প্রদীপ জ্বলছে। হজরত নূহ আলাইহিসসালাম অবাক হলেন, এত বড় প্লাবন এলো, সব ডুবে গেল, তবুও এই আলো কিভাবে জ্বলছে? তিনি জোরে বললেন, আল্লাহু আকবার। কুঁড়ে ঘরের পর্দা সরে গেল। দেখলেন সেই বৃদ্ধা নারী হাতে গাঁটরি নিয়ে বাইরে এলেন। নির্মল কণ্ঠে বললেন, হে আল্লাহর নবী, নৌকাটি কি এখন প্রস্তুত? চলবেন? হজরত নূহ আলাইহিসসালামের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। তিনি জিজ্ঞেস করলেন, হে বৃদ্ধা মা, তুমি কি কিছুই বুঝতে পারোনি? তিনি সরলভাবে বললেন, কি বুঝব হে আল্লাহর নবী? হজরত নূহ আলাইহিসসালাম বললেন, এত বড় প্লাবন এলো, দুনিয়া ডুবে গেল, বৃষ্টি হলো, মানুষের ওপর আজাব নেমে এলো, আর তোমার কিছুই টের পেল না? বৃদ্ধা নারী মুচকি হেসে বললেন, হে আল্লাহর নবী, একদিন শুধু একটু মেঘ গর্জন করেছিল আর আমার হালকা জ্বর এসেছিল, এই তো। হজরত নূহ আলাইহিসসালাম আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আমার রব, এটা কি আশ্চর্য মুজিজা! তখন আল্লাহ তাআলা তার উপর ওহী নাজিল করলেন।
হ্যাঁ আমার প্রিয় নবী, এই নারীর হৃদয়ে তোমার প্রতি ভালোবাসা ছিল, আর তুমি তার সাথে ওয়াদা করেছিলে নৌকা যখন চলবে তুমি তাকে নিয়ে যাবে। তুমি তোমার ওয়াদা ভুলে গিয়েছিলে, কিন্তু আমি রব্বুল আলামিন তোমার মার ওয়াদারও দায়িত্ব নিয়েছি। আমি আমার আযাবকে তার কাছে পৌঁছাতেই দিইনি। সে টেরই পায়নি কখন আযাব এলো আর কখন চলে গেল।